আজকে মেন তরকারি হচ্ছে আলু দিয়ে, পটল দিয়ে, সয়াবিন দিয়ে, ডিম দিয়ে তরকারি। এই যে পটলগুলোকে কিন্তু খুব ছোটো ছোটো করে কাটতে হয়, কারণ আমার বরমশাই আবার পটল একদম পছন্দ করে না। কিন্তু ছোটো ছোটো করে কেটে দিয়ে যদি পটলগুলো মিলে যায় তখন কিন্তু খেয়ে নেয়। আর এর সঙ্গে হবে ভাত, ডাল আর পাঁপড় ভাজা, ব্যাস। আবার কি, এই হলো আজকে সকালকার তরকারি আর রান্না। আর রাতে হবে রুটি আর একটু অল্প কিছু তরকারি বানিয়ে নেওয়া যাবে। আর রুহির জন্য হবে মাছ ভাজা, আমরা তো কেউ মাছ খাই না, এটা খালি রুহির জন্যই হবে মাছ ভাজা। আর এই হলোই আজকে আমাদের রেসিপি। এই ডিমের খোলাগুলো দিয়ে আমি কি করব বলুন তো? আরে আচার বানাবো, ডিমের খোলার আচার, হেভি টেস্টি হয়, খেয়ে দেখতে পারেন। আরে না না, আসলে আমার গাছের গোড়ায় প্রচুর শামুক হয়েছে, তাই ডিমের খোলাগুলো গুঁড়িয়ে যদি দিয়ে দেওয়া যায় না, তাহলে সব শামুক চলে যায়। আমাদের আবাসনে আজকে বিকালে হবে হচ্ছে জি বাংলা থেকে একটা পুজোর জন্য ইভেন্ট, গেট সেট পুজো নামে। তো সেই নিয়ে ভীষণ আনন্দে কাটছে সারা দিনটা আজকে বলতে গেলে, কারণ সেখানে কুকিং কম্পিটিশান আছে, ফ্যাশন কম্পিটিশান আছে, এইসব। তো আমিও ভাবলাম নাম দিয়ে দিই। তো সেই জন্য আজকে বানাতে বসেছি হচ্ছে ড্রাগন রাইস। এই ড্রাগন ফলটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের গাছে হয়েছে, মানে শ্বশুরের মশাইয়ের যত্নে, মানে আমার শ্বশুর বাবার যত্নে প্রচুর ড্রাগন ফল হয় প্রতি বছর। কারণ উনি যেভাবে গাছগুলোকে যত্ন করেন আমার মনে হয় সেটা অনেকে করতে পারবে না। তো এত বড় বড় ড্রাগন ফল হয়, তো সেই রকমই একটা ফল দিয়ে আজ বানাবো হচ্ছে ড্রাগন রাইস কুকিং কম্পিটিশনের জন্য। শুধু কুকিং কম্পিটিশনের জন্য, নিজেও খাবো। এই তো তৈরি হয়ে গেছে আমার ড্রাগন রাইস, বাড়িতে আপনারাও বানিয়ে নিতে পারেন, হেভি টেস্টি। এখন আমি সেজে কুজে চললাম আমার বিশেষ পদটা জমা দিতে। তো সেই অনুযায়ী যেহেতু ফ্যাশনেও নাম দিয়েছি তাই একটু সাজুগুজু হয়ে গেল।
সিরিয়াল দেখেন? হ্যাঁ, আপনারা বুঝতে পারেন, কোনো অসুবিধা হয় না? কিন্তু দেখেন রোজ? Wonderful. Please give a big hand for yourself. This is brilliant. খুব ভালো লাগলো আমার।
সবাই এদিকে প্রোগ্রাম নিয়ে ব্যস্ত, আর আমি আর আমার মেয়ে ব্যস্ত হচ্ছে ফটো তুলতে। বিভিন্ন পোজে আমরা ফটো তুলতে ব্যস্ত।
পায়েস বাই রাধা, রাধার আমরা পায়েস ট্রাই করবো এখন।
আর এইদিকে চলছে হচ্ছে রান্নার টেস্টিং পর্ব, মানে সেটা একটা দীর্ঘ সময় ধরে চলেছে, প্রায় অনেকটা টাইম ধরে, কারণ প্রচুর প্রচুর রেসিপি ছিল।
অন্য ধরনের মিস অর্চিতা ব্যানার্জি বানিয়ে এনেছেন, যার নাম হলো ড্রাগন রাইস। তো ড্রাগন ফ্রুট দিয়ে সম্ভবত উনি এটা বানিয়েছেন। তো আমরা টেস্ট করে দেখবো এটা। অবভিয়াসলি you go আমরা দেখবো অবভিয়াসলি টেস্ট করে, because I'm extremely hungry and এত সুন্দর সুন্দর ফুড খেতে পাচ্ছি, I am lucky to have.
Vinodini नन्दनुते गिरिवरविन्द्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
चाहे।
এরপর শুরু হলো সেই দীর্ঘ অপেক্ষিত ফ্যাশন শো। যদিও আমি এখন ঝুলঝাড়া অবস্থা, কারণ ফ্যাশন শোর জন্য আমি সেজেছি হচ্ছে 5টার সময়, এখন বাজছে প্রায় 8:30 9টা। আর আমার ইচ্ছাও ছিল না করার, কিন্তু যেহেতু নাম দিয়েছে করতে হবে, তাই এখন ঝুলঝাড়া অবস্থা নিয়ে উঠে পড়লাম। হ্যাঁ, যাই হোক একটা কিছু 10 সেকেন্ডের জন্য যা কিছু করেছি। এবং তারপর দুটোই মিষ্টি বন্ধুকে নিয়ে বাড়ি ফিরেছি। এই যে একটা মিষ্টি বন্ধু, একটা আমার সবচেয়ে প্রিয় মিষ্টি একটা গাছ। আর এই বন্ধুটার নাম কি আমার জানা নেই, তোমরা যদি কেউ জানো এই গাছটার কি নাম তাহলে প্লিজ কমেন্টে জানিও। নেটেতে দেখলাম ছোটো ছোটো হলুদ হলুদ ফুল হয়, জানা নেই। আজকে ভিডিও এইটুকুই, যদি কিছু ভালো লাগে লাইক শেয়ার করে দিও। খুব খুব ভালো থেকো, টাটা।